হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন যাব তোমার হসপিটালে যাব, রেডি হয়েছি। এখন বাজে তোমার 11টা, 11টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ছোট ছেলেকে নিয়ে যাবো, আজকে হচ্ছে বুধবার, ছেলের ইঞ্জেকশন আছে। হ্যাঁ, ও রেডি হয়ে বাইরে, মা মা বলছে, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আইতাছি। আর বলছে চলো চলো। আর বড় ছেলে গেছে স্কুলে, ও এসে পড়বে। স্নান টান করে নিয়ে এসে স্নান টান করবো। আর যে হয়তো গরম, স্নান টান নিয়ে বাকি কাম টাম সব হয়ে গেছে, রান্না সেরে নিয়েছি, পরে এসে খালি ভাতটা রান্না করব। তো বন্ধুরা চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে দিও। ছেড়ে নেমে আসলাম। এই দেখো আমাদের রাস্তাটা কি খারাপ দেখেছো, এখান থেকে নেমে আসলাম, ওখানে নামবো। এই দেখো, আয়, ওর সাথে কার্ডটা দিয়েছি। দাঁড়া দাঁড়া। নদীর কি ভাঙা দেখেছো, নদীর জল বেরোচ্ছে। বৃষ্টি হওয়ার পর আসি নাই না, দেখো কি ঘর বাড়ি ভেঙে নিয়েছে রে, নদীর ধারে যারা যারা ছিল। হয়, হয়। হয়, গাছ, গাছ, গাছ। দাঁড়া, বড় গাছ ভেঙে গেছে, দেখছো? হ্যাঁ, নিয়ে এসে দাঁড়িয়ে আছে। কি জল! তো বন্ধুরা, এই দেখো ডিমাহাসাও ডিস্ট্রিক্টের মাহুর হসপিটাল, ছোটো মোটো হসপিটাল, বেশি বড় অপারেশন হলে হাফলং যেতে হয়। হাফলং তো অনেক দূর, 1 ঘন্টা রাস্তা। তো এখানে মানে হয়ে যায় আর কি, বাস কাটা ছিঁড়ে আর কি, অন্য অপারেশন এখানে হয় না। এটা হয় বাচ্চারা ইঞ্জেকশন মারবার জন্য এখানে যাব আমি। ভিতরে ঢুকে বসে পড়লাম, আর ওরা হচ্ছে কার্ড নিয়ে দিয়েছি। ওরা দুইজন দেখেছে লেখালেখি করছে, ওরা দুইজনে। দেখো কি ছোট ছোট বাচ্চা, 3 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা ইঞ্জেকশন মারছে। দেখে মনীষে দেখে বলে, মানে খারাপ লাগছে, বলে, "মা, আমাকেও মারবে নাকি?" বলছি, "না না, তোমারে মারবে না।" ও দেখছে যে কোনোদিন দেখি না না এরকম, বলছে, "আজকে দেখে নাও।" বাচ্চাটা একটু কাঁদছে, বেশি জোরে কাঁদছে না। একটা বাচ্চা দেওয়া আর একটা নিয়েছে।
তো আমাদের হসপিটালের কামটা হয়ে গেল, তো আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর অনেক মানুষ ওখানে বসে আছে, তাই এটা আগে হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, এসে খাওয়া দাওয়া করলাম, করে তোমার খালি ভাত রান্না করেছি, সবজি রান্না করে গিয়েছিলাম ঘর থেকে সকালে, আর খালি ভাত রান্না করেছি। এসে স্নান টান করে কাপড় চোপড় ধুয়ে, এবার চুল টুল এখনও ভিজা দেখেছো। আর ছোট ছেলে গিয়েছে ঘুমোতে, তোমার দাদাভাইয়ের সঙ্গে ঘুমোচ্ছে গিয়ে। আর রান্না করেছি তোমার আজকে পটল চচ্চড়ি আর ডাল আর ইয়ে ভাজি, কারকল ভাজি, বেগুন ভাজি, আর একটা কি চচ্চড়া কপি ডাঁটা। তো যাবো একটু রেস্ট করবো, রেস্ট করে অনেক কাজ আছে। কাজ মানে কি, আজকে 5 তারিখ, তো রেশনের চাউল আনা হয়েছে ঘরে, তো এটা ঝেড়ে রেখে দেবো একবারে। তাই একটু রেস্ট নিয়ে নিই, চাউলটা ঝাড়বো। এখন বাজে তোমার 3টা, 3টা বেজে গেছে। একটু পরে মশা, যে মশা, মশা ধরে বসা যাবে না এখানে। বাইরে একটু হাওয়া আছে, তাই এখানে বসলাম। চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। তো কর্মকা আমার শেষ নেই, নিয়ে বসে পড়লাম চাউলটা টিনে রাখার জন্য। টিনটাও খালি রাখে না, এটা লক্ষ্মীর ভাণ্ডার বলে, লক্ষ্মীর ভাণ্ডার বলে খালি রাখতে নেই। তে শেষ হওয়ার লগে লগে এটা মানে রেখে দিতে হয়। আর ভালো লাগছে না, একদম আলসি লাগছে, মানে কোনো রকম করছি আর কি। আর সামনে রাখা, তার ছোটো ছেলেটা ঘুমিয়েছে, ওর ঘুমানোর সঙ্গে সঙ্গে কাজ করতে হয়, নাহলে ও যদি সামনে থাকে আর বাচ্চা হবে না আমার চাউল। বনু আছে দেখছো করে? দেখেছো? দেখো তরকারি রান্না করলাম, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। আর ছোট ছেলে ভাত খেয়ে নিয়ে শুয়ে পড়েছে, পেটে বেদনা করছে। আর বড়টাকে ভাত দিয়ে দেবো ওখানে। বেশি ঝোল টোল দেয়নি, একটুখানি দিয়েছি। আর ভাত দুপুরে করেছিলাম, সেটা হয়ে গেছে, ভাত আছে, হয়ে যাবে, আর লাগবে না। তো এসে রান্না করলাম, করে টোরে দেখো ভাত খেতে বসলাম। ওরা ছোটো ছেলে ভাত খায়নি। আর রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে তোমার এখন 10টায় বেজে গেছে, প্রায় 10টা 15 হয়ে যাবে প্রায়। আর একলা একলা ভাত খেতে জানো না ভালো লাগে না, একদম মানে ভালো লাগে না। সবাই একসাথে বসলে ভালো লাগে। খাওয়া দাওয়ার পরেও দেখো একটা কাম থাকে, যেহেতু এসে বাসন ধোয়া, জায়গা মুছো, সকরা বাসন ধো, খাওয়া দাওয়ার পরে অনেক কাজ থাকে। ওরা আজকে বাটিতে বাটিতে খেয়েছে, তো বেশি বাসন ভরেনি। এবারে দু একটা বাসন ধুয়ে রাখবো রাত্রেবেলায়, কেন সকালে স্কুল আছে। আর ছোটো ছেলেটা আজকে ভাত খায়নি। আর পাশের বাড়িতে গিয়েছিলাম, তো এখানে মুড়ি, বিস্কুট, চানাচুর খেয়েছে। ঘরে এসে আবার তার বাবা চিপস এনেছিল, চিপস খেয়ে নিল, খেয়ে টেয়ে ব্যাস আর বমি করে দিয়েছে, হজম হচ্ছে না, তো এখন ভাত খায়নি আর। আর ওকে তেল টেল মালিশ করে দিয়ে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি বিছনাতে। তারপরে আমি এসে ভাত খেলাম। এই দেখো বাথরুমে কয়েক কটা বাসন আছে, ধুয়ে রাখবো, বেশি নাই। আজকে বাসন বেশি ভরে নাই, যে এখানেও নাই বাসন, থাকলে এখানে একটা বাটি আছে, একসঙ্গে বাসন কটা মেজে ফেলবো। জল পড়ছে, এটা ঝর্ণার জল। বৃষ্টি যখন থাকবে তখন এই জলটাও থাকবে, বৃষ্টি থাকবে না, জলটা বন্ধ হয়ে যাবে। কদিন খুব বৃষ্টি হয়েছিল তো, তার জন্য জলটা আছে। পরে কি কাম শেষ, বাসন ধুইলাম, ধুয়ে এখন গামলাটা দেখো বাইরে বসিয়ে রাখবো সামনে, যদি বৃষ্টি আসে তাহলে বোঝা যাবে, এখানে কিছু নাই তো। দেখো, যদি বৃষ্টি আসে তো বোঝা যাবে, এখানে বাইরে রেখে দিলাম বসিয়ে। এদেরটা তো খারাপ। খাওয়া দাওয়ার পরে এই যে একটা কাম করলাম, এই যে সবজির বাজার দেখেছো? রাত্রে যদি এখানে আইনা না রাখি, ইন্দুরে সব টেনে নিয়ে যাবে ওই ঘর থেকে। তো ওই ঘরে রাখতাম, ওই ঘর থেকে এনে এই রুমে নিয়ে আসলাম। এই টেবিলে ফাঁকা করে রাখতে হয়। কি জ্বালা আমাদের দেখেছো? জানি না, খালি আমাদেরই না অনেকেরই, জানি না। আর ঘড়ি দেখো কয়টা বেজেছে। আস্তে আস্তে 11টা বাজে বা, পুরো 11টা। Tata, good night.